আমরা জানি যে তৃণমূলের বিধায়ক সোহম চক্রবর্তী এর মধ্যে সল্টলেকের একটি রেস্তোরাঁয় তিনি একেবারে সরাসরি মারামারিতে জড়িয়ে পড়েন, হাতাহাতি হয়, ধাক্কাধাক্কি হয়, রেস্তোরাঁ মালিককে তিনি ধাক্কা দিয়েছেন এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি যে সরাসরি এবার কিন্তু আদালতে যেতে হলো সোহম চক্রবর্তীকে। বারাসাত আদালতে আগাম জামিনের আবেদন জানালেন সোহম চক্রবর্তী এবং লেটেস্ট যে আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি, 2000 টাকার ব্যক্তিগত বন্ডে সোহম চক্রবর্তীকে আদালত জামিন দিল। এক্ষেত্রে নাছোড় মনোভাব দেখালেন রেস্তোরাঁর মালিক, তিনি শেষমেশ কোর্টে গেলেন, হাইকোর্টের দ্বারস্থ হলেন। এই বিষয় একেবারে আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সেদিনের ছবি। আপনারা দেখেছেন যে রেস্তোরাঁ মালিক এর পরবর্তীকালে অবশ্য সোহম ক্যামেরার সামনে স্বীকার করেছেন, আমাদের প্রতিনিধির সামনে স্বীকার করেছিলেন যে তিনি সরাসরি এই মারামারিতে অংশগ্রহণ করেছেন এবং হাতাহাতিতে তার ভূমিকা রয়েছে, তিনি নিজে যুক্ত ছিলেন। সেই সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি আদালতে সোহম পৌঁছলেন আজকে। ব্যক্তিগত 2000 টাকা বন্ডে তাকে আগাম জামিন দিল আদালত। আপনি দেখতে পাচ্ছেন একদিকে টিভি স্ক্রিনে আমরা হোটেলের সেই তাণ্ডবের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গাড়ি পার্কিং করা নিয়ে গন্ডগোল এবং তারপরে সরাসরি ধাক্কা দিচ্ছেন সোহম রেস্তোরাঁ মালিককে এবং এই বিষয়ে আঘাতপ্রাপ্ত হন রেস্তোরাঁ মালিক এবং পরবর্তী সময় তিনি আদালতের দ্বারস্থ হন এবং তার ফলশ্রুতি হচ্ছে এটা। আইনজীবী কি বলেছেন এই বিষয়ে আপনাদেরকে শোনাবো, শুনুন।
সারানো হয়েছে, accordingly he got the
কতটা কিছু মানে ব্যক্তিগত বন্ড নাকি কিছু?
না, এমনি যেমন বন্ড হয়, 2,000 টাকা হয়েছে।
2000 টাকা।
বন্ড উনি রিলিজ, বন্ডটা ফার্নিশ করেছেন, accordingly he got the surrender slip and he released on bail.
ওনার বিরুদ্ধে সবই তো জামিন যোগ্যই ধারায়,
Obviously সব বেলের আছে।
সে কারণে যাচ্ছে,
341, 323, 1000।
মানে জামিনযোগ্য ধারা করে যাবে।
All are bailable section, accordingly he got the
জামিনযোগ্য ধারায় মামলা করা হয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে জামিন পেয়েছেন 2000 টাকার বন্ডে আগাম জামিন পেয়েছেন সোহম চক্রবর্তী। আর এবার এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে পরবর্তীতে কুণাল ঘোষ, যদিও সোহম প্রথমেই বলেছিলেন যে দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কথা বলাতেই তার মাথা গরম হয়ে গিয়েছিল, কিন্তু দলের পক্ষে সাফাই কুণাল ঘোষের। কি বলছেন কুণাল ঘোষ শুনবো।
এটা আমার মনে হয় নিজের অজান্তে কিছু করেছেন। মানে অনেক ক্ষেত্রে যেটা হয়, পূর্ব পরিচিত থাকলে লোকে দেখা করতে যায়, তার সঙ্গে কিন্তু মামলাকে প্রভাবিত করার কোনো সম্পর্ক নেই। কারণ আলটিমেটলি একটা নির্দিষ্ট সেকশনে মামলা হয় এবং সেটা বিচার করেন কিন্তু মাননীয় বিচারক। সেক্ষেত্রে যেটা সরকারি আইনজীবীর যেটা পেশ করার সেগুলো পেশ হয়ে যায়, সেগুলো নথিতেই থাকে। ব্যাপারটা এরম নয় যে সরকারি আইনজীবীর সঙ্গে দেখা হলো মানে মামলা নরম হয়ে গেল, দুর্বল হয়ে গেল। এই ক্ষেত্রে এই মামলার এই স্টেজে সেগুলো হয় না। এই হচ্ছে অভিযোগ, এই হচ্ছে সেকশন, পুলিশ এইটা চাইবে বা এটা অপোজ করবে, এগুলো সব নথিতে থাকে এবং যেটার গুরুত্ব বিবেচনা করেন মাননীয় বিচারক। ফলে সোহম যদি অজান্তে অসাবধানে কোনো পরিচিতের সঙ্গে দেখা করেও ফেলেন, তাহলে এটা একটা অনভিপ্রেত বিতর্কে অকারণ জড়ানো হচ্ছে, এর সঙ্গে মূল বিচারের কোনো সম্পর্ক নেই, এতে বরং বিচারককে ছোট করা হয়, এটার সঙ্গে বিচারের কোনো সম্পর্ক নেই।
অত্যন্ত অনভিপ্রেত বিষয় বলছেন কুণাল ঘোষ। তার কারণটা কি? তার কারণ সোহম চক্রবর্তী সরকারি আইনজীবীর ঘরে অনেকক্ষণ সময় বসেছিলেন এবং এটাকে নিয়ে কটাক্ষ, তার প্রশ্নের উত্তর দিচ্ছেন কুণাল ঘোষ।